আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কুরবানি ঈদ শেষ হয়ে গেছে, এখন আমরা কুরবানির মাংস দিয়ে কিছু কাবাব বানাবো। কিছু বলতে একটা কাবাবই বানাবো, সেটা হচ্ছে বিফ জালি কাবাব। তো জালি কাবাবটা কিভাবে তৈরি করি ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আমাদের মাংস, দেখতে পাচ্ছেন। আমরা এখন এটাকে কিমা করব। কিমা করার পর বাকি প্রসেসিং দেখাবো। এখন আমরা মাংসটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এটা ব্লেন্ড করব। ব্লেন্ড করে কিমা হলে বাকি প্রসেসিং আপনাদের দেখাবো। এই যে আমরা এখন ব্লেন্ড করতেছি। তো আমরা কি কি দিচ্ছি এটার সাথে একটু পরিচয় হয়নি। এখানে দেখতে পাচ্ছেন মাংসের কিমা, এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, এখানে আছে ধনিয়া, জিরা, শাহি গরম মশলা, লাল মরিচ এবং লবণ। এখানে আছে ধনিয়া পাতা, লেবু, একটা ডিম, সস, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বিস্কিটের গুঁড়ো। এখন আমরা এগুলো একসাথে মিক্স করব। তো আমরা এখন মিক্স করে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি নিচ্ছি। ফার্স্টে নিয়ে নিলাম একটি ডিম, তারপর আদা রসুন পেস্ট, তারপর যে মশলাগুলো দেখিয়েছি ওগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি মিক্স করে নিচ্ছি, ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এবং লেবুর রস, লেবুর রসটা দিতেই হবে আর কি, ম্যান্ডেটরি। লেবুর রসটা দিয়ে দিলাম। এখন এই যে সস দিয়ে দিচ্ছি এবং শেষে দিব হচ্ছে পাউরুটি। পাউরুটিটা পানিতে ভিজিয়ে, এক পাশ ভিজিয়ে তারপর পাউরুটিটা দিয়ে দিব। এখন এই যে মিক্স করে নিচ্ছি, সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে এবং মিক্স করার শেষে পাউরুটিটা দিব। পাউরুটির এক পাশ পানিতে ভিজিয়ে নেব এবং এটা পানিটা সম্পূর্ণ শুষে নিয়ে এইভাবেই করব যাতে পানিটা ঝরে যায়। এরপর আমরা এখানে দিয়ে দিব দুইটাকে, এটার ভিতর দিয়ে আবার ভালো করে এটা মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো আমরা এখন এটাকে মিক্স করতেছি আবার।
তো আমরা একটু বিস্কিটের গুঁড়া মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বিস্কিটের গুঁড়াটা দিলে একটু ক্রিস্পি হয়, আর যদি কারো এটা একটু ভিজা ভিজা হয়ে যায় বিস্কিটের গুঁড়াটা অ্যাড করে নেবেন। অ্যাড করে আবার সুন্দর করে মিক্স করে নেবেন। যে এভাবে আমরা গোল শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে শেপ করে নেবেন যে যেভাবে ইচ্ছা, তা আমরা আমাদের মতো করে নিচ্ছি। এই হচ্ছে এটার একটা। এভাবে আমরা এগুলো সবটি করে নেব। করা শেষ হলে তারপর আপনাদের দেখাবো যে কয়টা হলো। এই হচ্ছে আমাদের জালি কাবাবের যে পুরগুলো, এটা সাথে আমরা নিয়ে নিয়েছি ডিম, এই হচ্ছে বিস্কিটের গোড়া, আর এই হচ্ছে জালি কাবাবগুলো। আমরা এখন এটাকে ভাজবো ডুবন্ত তেলে। ভাজার সময় আপনাদের দেখাচ্ছি। এখন বিস্কিটটা গুঁড়াটা ডিপ করে নিচ্ছি, সাথে ডিমে করে এখন আমরা দিয়ে দিব চুলায়। এখন চুলায় দিয়ে দিব, বাকিগুলো এভাবে চুলায় দিতে থাকবো। দেখতে পাচ্ছেন চুলায় দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে। আর এই হচ্ছে জালি কাবাবগুলো, এগুলো এখন ফ্রাই হচ্ছে। এই যে আমাদের কাবাবগুলো ফ্রাই হচ্ছে, আরেকটা কাবাব দিয়ে দিব এখন। দেখতে পাচ্ছেন কত সুন্দর জালি হচ্ছে। এটা এই যে ডিমের যে জালিটা হয়, এটার জন্য এটাকে জালি কাবাব বলা হয়। জালিটা হওয়ার কারণে এটাকে জালি কাবাব বলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রাই হচ্ছে। তো আমরা এখন এপাশ ওপাশ উঠিয়ে নেব। এখন এটাকে উঠাবো, অপর সাইড উঠায় দেখাবো যে কি অবস্থা। খুবই সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন।
আসলে জালি কাবাব আমার কাছে অনেক ভালো লাগে, আর কার কার কাছে জালি কাবাব ভালো লাগে কমেন্টস করে জানাবেন। খুবই শর্টকাটের ভিতর আমরা আজকে জালি কাবাবটা করে ফেললাম। জালি কাবাবটা আপনারা কে কি দিয়ে খেতে ভালোবাসেন সেটাও কমেন্টস করে জানাবেন। আমার শুধু শুধু খেতেই ভালো লাগে। এখন এটাকে আবার একটু উল্টিয়ে নিচ্ছি। আসলে ঈদ আসলে জালি কাবাব আমার মনে হয় প্রতিটা ঘরেই তৈরি করা হয়। যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টস করে জানাবেন যে কুরবানি ঈদ আসলে কারা কারা জালি কাবাব তৈরি করে খান। এখন এটা হচ্ছে, হতে থাকুক। ফাইনালি যখন চুলা থেকে উঠাবো তখন আপনাদের দেখাবো এবং খেয়ে এটা রিভিউ দেবো আসলে কীরকম হয়েছে। তো সবাই আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই ইয়াম্মি এসেছে। এখন আমরা এটা চুলা থেকে উঠিয়ে নিব। খুবই সুন্দর। এখন আমরা একটা একটা করে উঠিয়ে নেব। আপনারা উঠানোর সময় প্লেটে একটু টিস্যু রেখে নেবেন, অতিরিক্ত যে তেলটা থাকে এটা টিস্যুতে শুষে নেবে। তো আমরা এখন একটু আপনাদের প্লেটটা সামনে এনে দেখিয়ে দিই। এই হচ্ছে ফাইনাল লুক। তো আমরা কয়েকটা ভাজি, ভাজার পর খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন আমাদের জালি কাবাব রেডি। এখন আমরা খাবো, খেয়ে এটা রিভিউ দিব। তো ফাইনালি আমরা এখন আমাদের জালি কাবাব খাচ্ছি। এটা হচ্ছে বাবুর্চি স্টাইলে। আমি একটু ভিতরে দেখাই, দেখেন জালি কাবাবের ভিতরের পুরটা দেখছেন, খুবই ইয়াম্মি দেখতে মনে হচ্ছে। তো এখন খাই, খেয়ে বলি কিরকম। বিসমিল্লাহ। আসলে এটা স্বাদ আপনাদের বোঝাতে পারছি না কতটা ইয়াম্মি হয়েছে। আর আমার বউয়ের হাতের জিনিস সবসময় ভালোই হয়। আবার খাই, আরেকটা বাইট নিই, খেয়ে বলতেছি। এখন অনেক গরম, খুবই জুসি এবং ভিতরে একদম পারফেক্ট কুক। আর এই দেখেন কাঁচামরিচটা এখনো আছে, খুবই সুস্বাদু, যেটা আমি আপনাদের হয়তো ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আপনারা এই রেসিপিটা যদি বাসায় ট্রাই করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো না লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন যে ভালো লাগেনি, তারপর আমি আপনাদের একটা ট্রিট দিব। এই রেসিপি করে যদি আপনাদের মজা না লাগে আমি আপনাদের একটা ট্রিট দিব। তো আমি এটা শেষ করি। খুবই ইয়াম্মি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর যা বলার কিছু নাই।
আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।